নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমি এখানে কলমি শাক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই কলমি শাকটা একদম দেশি পদ্ধতিতে দেশি স্টাইলেই বানানো হবে। আপনারা মাঠের কলমি শাক, জলের কলমি শাক তো অনেক খেয়েছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি ছাদ বাগানে কলমি শাক। আর বর্ষাকালে কলমি শাকগুলো কত বড় বড় হয়েছে, এমনি সময় একটু ছোট ছোট হয়, এখন খুব বড় বড় হয়েছে। তাই ছাদে যেয়ে কলমি শাক কিছু তুলে নিলাম, নিয়ে এবার চলে আসলাম নিচে। কলমি শাকগুলো প্রথমে আমি ভালোভাবে বেছে নেব, কেন এতে না ছোটো ছোটো পোকা পোকা থাকে, তো সেই জন্য আমি না কলমি শাকগুলো ভালোভাবে বেছে নিলাম। আর বেছে ভালোভাবে বেছে নিতে হবে। আর কলমি শাকটা এতটাই টেস্টি লাগে খেতে না, গরম ভাতের সঙ্গে না এমনিই ভাত খাওয়া যাবে, আর এতটাই ভালো লাগে খেতে। আর কলমি শাকের তো ঝাল খেয়েছেন বা ভর্তা খেয়েছেন, আজকে আমি কলমি শাকের ভাজা বানিয়ে দেখাচ্ছি। তো ভালোভাবে পোকা পোকাগুলো দেখে নিলাম। এবার কলমি শাকটা ধরে নিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। কেটে এবার ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নেব। ভিডিওটা বেশি বাড়াবো না, তাই আমি ছোট বলে দেবো কি কি করেছি না করছি। তো এইভাবে কলমি শাকটা আমি কেটে নেব। আর সমস্ত কলমি শাকটাই কেটে নিয়ে এবার আমি জলেতে ধুয়ে নেব। এই জলে ধোয়াটা না একটু দেখানো হয়নি, সো স্কিপ করে হয়ে গেছিলো। তো এবার আমি কড়াটা গরম করতে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল, সঙ্গে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করলাম। এক থেকে দু সেকেন্ডের মতন ভাজবো। ভাজার পরে আমি কলমি শাকটা ধুয়ে রেখেছিলাম, সেই কলমি শাক ধুয়ে রেখেছি সেটা তুলে দিলাম। তুলে দিয়ে একটু নাড়াচাড়া করবো কিছুক্ষণের জন্যে। নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব, দু মিনিটের মতন চাপা দিয়ে দেব। দু মিনিটের পর আমি একটু উল্টে দেব, উল্টে পাল্টে আবার দু মিনিটের মতন চাপা দিয়ে দেবো। এতে কোনো জল লাগবে না, এতে চাপা দিয়ে ভাজবেন, দেখবেন খুব টেস্টি বানবে। আর পরিমাণ মতো নমকটা দিলাম, দিয়ে আবার আমি এটা চাপা দিয়ে দিলাম। চাপা দিতে দেখুন একবারে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটা হালকা নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এইভাবে ভাজতে থাকবো। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমি এটা দাবিয়ে দেখাচ্ছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর এই কলমি শাক না গরম ভাতের সাথে, রুটির সাথে আপনারা খেতে পারেন, খুব টেস্টি এবং খুব উপকারিতা এই শাকেতে। আর এইভাবে নাড়াচাড়া করে শাকটা ভেজে নিলাম। আর বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। একদম সিম্পল পদ্ধতিতে, একদম সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বেশি মশলা নেই, খুব কম মশলাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।